নমস্কার বন্ধুরা, সোমাস সিম্পল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি বাটা মাছের ঝোল। প্রথমে আমি মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে অতি সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে মাছগুলোকে খুব সুন্দর করে মেখে নেব। চুলোতে একটা কড়া বসিয়ে কড়াটা যখন গরম হয়ে যাবে ওখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব মাছগুলো ভাজার জন্য। তেলটা যদি ভালো করে গরম না হয় তাহলে মাছগুলো কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তেলটাকে খুব সুন্দর করে গরম করে নিতে হবে। এখানে আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি একে একে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। মাছগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এবার অন্য সাইড উল্টে দেব যাতে দু সাইডেই খুব সুন্দর করে ভাজা হয়। আজকে আমার এই বাটা মাছের রেসিপিটা শুনতে খুব সহজ বা সিম্পল লাগলেও খেতে কিন্তু খুব সুস্বাদু। গরম ভাতের সাথে দুপুরবেলা এমন যদি বাটা মাছের ঝোল হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। মাছগুলোকে সুন্দর আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেব। এই ধরনের ছোট মাছগুলো যত সহজভাবে রান্না করা যায় ততই এর স্বাদটা বেড়ে যায়। এদিকে আমার মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি একে একে মাছের পিসগুলোকে একটা পাত্রে তুলে নেব। তারপর সেই একই কড়াইতে আরও কিছু পরিমাণ তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন ওখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিব। কালো জিরেগুলো থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন সেখানে আগে থেকে কেটে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো যখন একটু মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এখানে আগে থেকে টুকরো করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে সুন্দর করে আলুর সাথে ভেজে নেব। কারণ আলুগুলো আগে ভাজার কারণ হচ্ছে আলুগুলো তো একটু শক্ত ভাজা হয়ে যায়, আর বেগুনগুলো যদি আগে দিয়ে দিতাম তাহলে বেগুনগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকতো। এখন আমি আলু বেগুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে সবজি যে একটা কাঁচা গন্ধ থাকে ওটা ঝোলে থাকলে ভালো লাগে না।
এদিকে আমার আলু বেগুনটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ দিয়ে আবারও ভালো করে আলু আর বেগুনটাকে ভেজে নেব। ও একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ঝোলের কালারটা খুব সুন্দর আসে। সুন্দর করে আমি আলু বেগুনটাকে নাড়িয়ে নেব। এদিকে মশলাগুলো খুব লেগে না যায় যাতে, আমি সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নেব। মাঝে মাঝে মশলাটাতে একটু জল দিয়ে নাড়াতে হচ্ছে, কারণ মশলাগুলো তো শুকনো হয়ে গেছে, যাতে কড়াতে লেগে না যায়, তার জন্য অল্প জল দিয়ে দিয়ে কষাচ্ছি আমি মশলাটাকে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি সুন্দর করে জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকা দিয়ে দিব যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। এদিকে আমার ঝোলটাও ফুটে উঠেছে। আমি আলুগুলোকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কি না, কিন্তু আলুটা আমার সেদ্ধ হয়নি, তাই আবারও ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে 10 মিনিট ফোটানোর পর ওখানে আমি আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফোটাচ্ছি। এদিকে ঝোলটা আমার সুন্দর করে ফুটে উঠেছে আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো তৈরি আমাদের আজকের রেসিপি বাটা মাছের ঝোল। এই রেসিপিটা খুবই সুস্বাদু। তা আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ।